আমি সন্দেশখালী মাঝের পাড়ার বাসিন্দা মৌসুমী মাইতি। বিডিও সাহেবকে এবং বিএলডিও অফিস, এগ্রিকালচার অফিসের স্যারেদেরকে ধন্যবাদ জানাই আমাদের জমিটা ফেরত দেওয়ার জন্য।
আমার বাড়ি সন্দেশখালী দু নম্বর ব্লকের মাঝের পাড়ায়। প্রশাসনের সহযোগিতায় আমরা যে জমিটা পেয়েছি, আমরা আজকের খুব খুশি। এর জন্যে আমি বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই।
আমার নাম শঙ্কর দে, আমার বাড়ি মাঝের পাড়ায়। আমাদের কাছ থেকে নোনাগের করার জন্য জোর করে এগ্রিমেন্ট করেছিল। ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব গিয়েছিলেন। আমাদের জমি আমাদের পজেশনে দিয়ে এসেছেন এবং অনেকে আজকে পজেশন পেয়েছে, আমরা খুব খুশি।
Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। আটই মার্চ এই মুহূর্তে আমি রয়েছি দমদমের পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে। আর দশ নম্বর ওয়ার্ডে এখানে আজকে শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে মহাশিবরাত্রি। আর এই দিন এখানে বহু ভক্তদের ভোজনের আয়োজনের সাথে সাথে একটি বিশ্ব বাংলার লোগোরও এখানে আজকে হচ্ছে শুভ উদ্বোধন, আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট ও দমদম পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজু গোস্বামীর তত্ত্বাবধানে ও এই ক্লাবের সেক্রেটারি অমরনাথ সিং ও অন্যান্য সকল সদস্যদের প্রচেষ্টায় শিব পুজোর সাথে প্রায় পাঁচ হাজার মানুষকে খিচুড়ি, আলুর দম, পায়েস ইত্যাদি প্রসাদ বিতরণ করা হয়। এর সাথে এই ওয়ার্ডের দমদম পৌরসভার উপপৌরপ্রধান বরুণ নট্টের উপস্থিতিতে একটি বিশ্ব বাংলা লোগোর উদ্বোধন হয় ও স্থানটিকে এলাকাতে বিশ্ব বাংলা মোড় রূপে নামাঙ্কিত করা হয়।
রাজু গোস্বামী আমাদের এই এইখানকার পৌরপিতা রাজু গোস্বামীর উদ্যোগে আজকে মহাশিবরাত্রির এই পূর্ণ দিনে এবং তার সঙ্গে বিশ্ব নারী দিবস, আজকে আন্তর্জাতিক নারী দিবসের উপলক্ষে আজকের এই অনুষ্ঠান বলার কোনো ই রাখে না যে পাঁচ হাজারের উপরে লোকের ভোগ বিতরণ করবেন এবং তার সঙ্গে সঙ্গে শিব ঠাকুরের পুজোর ব্যবস্থা এবং বিশ্ব বাংলা এই মোড়টাকে আমাকে রাজু গোস্বামী বলছিল যে এই মোড়টার নামকরণ সেইভাবে কিছু হয়নি, এইটা আজকে দিয়ে এই বিশ্ব বাংলার প্রতিকৃতিতে এই জায়গাটা সৌন্দর্যয়নও হলো এবং এই জায়গাটার নাম করা হলো যে বিশ্ব বাংলার মোড়। এইটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, সেটা আজকে রাজু গোস্বামী এইখানে আমাদের দশ নম্বর ওয়ার্ডে এই জায়গার মোড়ে এই বিশ্ব বাংলার করে বিশ্ব বাংলার এই ই করে এখানকার নামটা বিশ্ব বাংলার মোড় দেওয়া হলো। তাতে এলাকার লোক খুব খুশি। এলাকার লোকের সঙ্গে রাজু গোস্বামী কথা বলেই এই কাজটা করেছে।
দাদা, সামনে লোকসভা ভোট, আপনারা কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট, বিয়াল্লিশে বিয়াল্লিশ।
দেখুন, দশ নম্বর ওয়ার্ড হচ্ছে উৎসবের ওয়ার্ড আর উন্নয়নের ওয়ার্ড, কর্মের ওয়ার্ড। দশ নম্বর ওয়ার্ডে আমরা মেলা করি, আমরা উৎসব করি, আমরা শিবের পুজো করি, আমরা অনুষ্ঠান করি। সেই সাথে সাথে আমরা কিন্তু মাঠে নেমে, রাস্তায় নেমে দশ নম্বরের আমি কাউন্সিলর সহ আমার দশ নম্বরের সমস্ত সদস্য তৃণমূলের কিন্তু মাঠে নেমে, রাস্তায় নেমে কিন্তু কাজ করে। আমরা কিন্তু কোনো কিছুতে পিছিয়ে নেই। আজকের এই শুভ দিনে, আজকের মহাশিবরাত্রি এবং সবচেয়ে বড় কথা যেটা আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই নারী দিবসে আমি দেবশ্রী তোমাকেও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার দুর্গা বাহিনী, আমার দশ নম্বর ওয়ার্ড মহিলা কমিটির তরফের প্রত্যেকটি সদস্যকে আমি এবং আমার ওয়ার্ডের প্রত্যেকটি মহিলা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি প্রত্যেককে বলি বিশ্ব নারী দিবসের সবার শুভেচ্ছা এবং অভিনন্দন সকলকে। এবং তার সাথে আমাদের যে বিশ্ব বাংলা লোগো প্রতীক উদ্বোধন হয়েছে, আমার মুখ্যমন্ত্রী, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রতীক বিশ্ব বাংলা প্রতীক, সেই প্রতীকের নামকরণেই আমরা আজকে এই মোড়ের নামকরণ করলাম। কারণ আমার দশ নম্বর ওয়ার্ডের পিকে গো রোড এই জায়গাটার নাম, এই রোডের নাম, এই মোড়টার পার্টিকুলার কোনো নাম ছিল না, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় এবং সাধারণ মানুষ যাতে এইখানকার লোক যাতে একটা আইডেন্টিফাই পায়, এই মোড়টার যাতে একটা আইডেন্টিফিকেশান থাকে, সেই কারণে আমরা সকলে মিলে এটা স্থির করে আজকের এই মোড়ের নাম আমরা বিশ্ব বাংলা মোড় রাখলাম।
আটই মার্চ নারী দিবস ও মহাশিবরাত্রি উদযাপনে দমদমের J K garden association of apartment ওনার্সের সদস্যদের উদ্যোগে আবাসনে এক শিব মূর্তি স্থাপিত হয় আবাসনের অধিবাসী বৃন্দদের উপস্থিতিতে। Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।